হজরত উসমান ইবন আফফান রাহের সম্পদের আনুমানিক হিসাব 2025 সালের মুদ্রায়। হজরত উসমান ইবন আফফান রাহ ছিলেন ইসলামের এক ধনী ও দানশীল সাহাবী, যিনি নিজ অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় প্রচুর ব্যয় করতেন। তাকে বলা হয় জমজম কূপের ক্রেতা, বাহরাইনের ব্যবসায়ী এবং দ্বিগুণ হিজরতের সাহাবী। হজরত উসমান রাহের সম্পদের আনুমানিক চিত্র। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তিনি ছিলেন মক্কার শীর্ষ ধনী ব্যবসায়ীদের একজন। তার মালিকানাধীন ছিল অসংখ্য উট, ঘোড়া, গোলাম, খেজুর বাগান ও কৃষিজমি, প্রচুর সোনা ও রূপা, আরব ও শামের মধ্যে ব্যবসায়িক কাফেলা। কিছু দৃষ্টান্তমূলক দান। তাবুক যুদ্ধ, একাই 950 উট, 50 ঘোড়া ও 10,000 দিনার সোনার মুদ্রা দেন। রমা কূপ, মুসলিমদের জন্য 20,000 দিনারে কূপটি ক্রয় করে ওয়াকফ করেন। মসজিদে নববী সম্প্রসারণ, নিজের খরচে জমি কিনে দেন। 2। ওই সময়কার অর্থমূল্যের ধারণা। একটি দিনার সমান 4.25 গ্রাম সোনা। বর্তমান 2025 সালে সোনার গড় দাম ধরা যাক প্রায় $70 গ্রাম বা 5,500 রুপি প্লাস প্রতি গ্রাম। তাহলে এক দিনার কম বেশি 4.25 গুণ 70 সমান $297 5 সেন্ট কম বেশি 25,000 রুপি প্লাস। 3। আনুমানিক হিসাব 2025 সালের মুদ্রায়। দানমূল্য তৎকালীন, বর্তমান মূল্য প্রায়। তাবুক যুদ্ধ, 10,000 দিনার 10,000 গুণ 25,000 রুপি সমান 25 কোটি রুপি। রমা কূপ, 20,000 দিনার কম বেশি 50 কোটি রুপি। অন্যান্য উট, জমি, কাফেলা, গৃহ ইত্যাদি 500 কোটি রুপি প্লাস। সর্বমোট আনুমানিক সম্পদ 2025 সালের ভারতীয় মুদ্রায় 500 কোটি রুপি থেকে 1000 কোটি রুপি বা তারও বেশি, যা তাকে আজকের দিনে একজন বিলিয়নেয়ার USD বা আরবপতি করে তুলত। 4। উপসংহার। হজরত উসমান রাহ এর দান, সম্পদ ও ব্যবসায়িক সফলতা তাকে আজকের সময় একজন শ্রেষ্ঠ ইসলামিক উদ্যোক্তা ও দানবীর হিসেবে তুলে ধরত। কিন্তু সবচেয়ে বড় বিষয়, তিনি নিজের সম্পদকে আখিরাতের জন্য বিনিয়োগে ব্যয় করতেন। আপনি চাইলে।